ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ঠিক সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে যাচ্ছে এমভি ফারহান দশ। নৌযানটি কালীগঞ্জ, উলানিয়া, ইলিশা, বিশ্বরোড, দৌলত হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রা করলো নৌযানটি। ঠিক সন্ধ্যা ছয়টা তেত্রিশ মিনিটে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে লাস্ট ট্রিপে ছেড়ে গেল নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।